সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামিল হোসেন, আমি সাংবাদিকতা করি, বরেন্দ্র নিউজ নিয়ে কাজ করি।
সামনে দেখেন,
আর গত কয়েকদিন আগে আমি আমার পেজে বরেন্দ্র নিউজে ভিডিওটা আপলোড করি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সে আমাদের ফুটানি বাজারে অনেক দিন যাবত আছে, কিন্তু কখনো কথা বলে না কারোর সাথে। একদিন আমাদের এলাকার ছোট ভাইদের আমি বললাম যে তাকে একটু বাইরে নিয়ে গিয়ে ক্যামেরার সামনে কথা বলা কথা বলায় এবং সে ভিডিওটি আমি আপলোড করি দুই দিন আগে আমার ফেসবুক পেজ বরেন্দ্র নিউজে।
জি
এবং সে ভিডিওটি দেখে এখানে পিটু ভাই এসছেন এবং গনি ভাই তিনি এসছেন।
জি,
তিনি আমার তিনি একটা স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে কাজ করেন। আমরা যতটুকু জানতে পেরেছি ভাই এখন পর্যন্ত পাঁচ হাজার মানুষকে এরকম পাগলকে তার পরিবারের কাছে ফেরত দিয়েছেন সে। এবং যেটুকু জানতে পেরেছি তার পাঁচটা ঘর রয়েছে, সেখানে সে পাঁচটা ঘর নির্মাণ করেছে এবং সেখানে এই ধরনের পাগলদের বুদ্ধি প্রতিবন্ধী যারা তাদেরকে নিয়ে আশ্রয় দেয় এবং সেবা শুশ্রূষা করে সুস্থতা করে তিনি তার পরিবারের কাছে পৌঁছে দেন।
একটু থামেন, একটু থামেন।
তো আমাদের কাছে ভালো লাগছে যে বরেন্দ্র নিউজের মাধ্যমে ভাই এসেছেন এবং তার পরিবারের কাছে তিনি ফিরিয়ে দেওয়ার জন্য এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তার সেই যে মানবিক সংগঠন রয়েছে বা মানব সেবায় যে তার আশ্রয় কেন্দ্র রয়েছে সেখানে নিয়ে গিয়ে তিনি তাকে রাখবেন, তার পরিচর্যা করবেন এবং সুস্থতা করা সুস্থ করে তার পরিবারের কাছে ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। জামিল সাহেব একজন ভালো কাজ করেন, তার নিউজ দেখে যে আমি এখানে আসছি। আমাদের মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমের পক্ষ থেকে আমি এখানকার যারা যুবক ছেলেপেলে আছে, ভাই সহ সবাইকে আমি অভিনন্দন জানাই। পরবর্তীতে এ ধরনের কোনো যদি আপনারা ভারসাম্যহীন কোনো মানুষ, সে নারী হোক, শিশু অথবা পুরুষ, বয়োবৃদ্ধ, দেখতে পেলে আমাদেরকে ফোন করবেন। আমরা ফোন নাম্বার এখানে দিয়ে যাচ্ছি। দীর্ঘদিন যাবত দীর্ঘদিন যাবত এ ভাই এই ফুটানি বাজারে অবস্থান করছে, তো তার পরিবার খোঁজার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, উনি অনেকগুলো জায়গার নাম বলছে, বরগুনা, পিরোজপুর, বাগেরহাট, তারপরে বরিশাল। তো আমাদেরও ধারণা যে সে যে কোনো একটা জেলার হবে, তারও আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, পরিবার আছে। আমরা তার পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যে মানবিক কাজে আপনাদেরকে অনুরোধ করছি, ওই এলাকার কোনো ভাই যদি এই ভাইটাকে চিনতে পারেন, নামটা বলছে নজরুল ইসলাম, তার নাম সঠিক কিনা সেটাও আমাদের জানা নাই। আমরা অনেক জিজ্ঞাসাবাদ করলাম অফলাইনে, কিন্তু সে কোনো তথ্যই সঠিক দিতে পারে না। তো আমরা তাকে আমাদের হেফাজতে নিচ্ছি। আমরা প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আছি, আমাদের নাচোল গোলাবাড়ি থেকে এই ভোলাহাটের সীমান্ত এলাকায় আছি।